হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, Sudip Reactions চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কয়েকটা আপডেট নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো Khakee the Bengal chapter. ভাই, নেটফ্লিক্সে জাস্ট ঝড় তুলে দিয়েছে, মানে কোনো কথা হবে না। কিন্তু গ্লোবালি 7th position, 7 নম্বর পজিশানে আছে গ্লোবালি Khakee the Bengal chapter. সত্যি একটা ইমোশন কাজ করছে, তার কারণ বেঙ্গল বিগেস্ট সুপারস্টার জিদ্দা এবং বেঙ্গল বিগেস্ট মেগাস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি অর্থাৎ বুম্বাদা, এবং সাথে তো আমাদের পরমব্রতদা আছে, তারপর শাশ্বতদা আছে, এমনকি শুভাশিস মুখার্জি স্যারও আছেন। তো খুবই একটা ভালো বিষয়, একটা দারুণ ইমোশন কাজ করছে। এটা ভেবে ভালো লাগছে যে Khakee the Bengal চ্যাপ্টারের জয় জয়কার গোটা ভারত কেন গোটা বিশ্বে চলছে। মানে ভারত তো বটেই, ভারতের বাইরেও সেই আলাদাই ক্রেজ। বাংলার সুপারস্টার মেগাস্টারকে নিয়ে একটা চর্চা আলাদাই লেভেলে চলছে। অনেক দিন পরে জিনিসগুলো দেখতে পাচ্ছি, সত্যি খুবই ভালো লাগছে বিষয়টা দেখে। আমার পরবর্তী আপডেটটি হলো, আমরা জানতাম যে রক্তবীজ 2-তে অঙ্কুশদা থাকছে ভিলেনের ক্যারেক্টারে। তবে অঙ্কুশদা নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছে যেখানে লেখা আছে রক্তবীজ 2। তার মানে আমরা কনফার্ম হয়ে গেলাম যে অঙ্কুশদা থাকছে রক্তবীজ 2-তে। এটা একটা দারুণ বিষয়, কিন্তু আমার তো দেখে খুব ভালো লাগছে, সত্যি খুবই ভালো লাগছে। অঙ্কুশদা যে রক্তবীজে শুধু গোবিন্দ দাঁত মাজে না বলে একটি গানে শুধু ডান্স করেছিল, আর এবার থাকতে চলেছে রক্তবীজ 2-তে ভালো একটি লিড ক্যারেক্টার বলতে পারি আমরা, ভিলেনিয়াস ক্যারেক্টার। দারুণ একটা বিষয়, কিন্তু আমার সত্যি খুবই ভালো লাগছে। দুর্গাপুজোয় আসছে শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায়ের সিনেমা রক্তবীজ 2, যেখানে আমরা অঙ্কুশদাকে দেখতে পাবো। তো এটা একটা দারুণ বিষয়। তো আরও একটা বিষয় হলো যে অঙ্কুশদার রক্তবীজ 2 আর এদিকে দেবদার রঘু ডাকাত, জাস্ট জমে যাবে কিন্তু এবার দুর্গাপুজো, জাস্ট জমে যাবে, আলাদাই হবে কিন্তু। তো ভালো একটা বিষয়। এবং পরবর্তী আপডেটটি হলো ঢালিউড মেগাস্টার শাকিব খানের সিনেমা বরবাদের পোস্টার তো বেরিয়ে গেছে, আমরা দেখেছি। মাঝখানে আছে মেগাস্টার শাকিব খান, একদিকে আছে ইধিকা পাল এবং একদিকে আছে আমাদের যিশু সেনগুপ্ত, যিশুদা। উফ, ওই মানুষটা আছে মানে আর কোনো কথা হবে না, বরবাদ ব্লকবাস্টার হবেই। এক তো আমাদের মেগাস্টার শাকিব খান থাকছে, ঢালিউড মেগাস্টার, এবং থাকছে যিশুদা। যিশুদা মানে দুজনের জুটি একসাথে আমরা এই প্রথমবার দেখতে পাবো। তো দারুণ একটা বিষয় হবে কিন্তু। ওখানে যিশুদা ভিলেনিয়াস ক্যারেক্টারে অভিনয় করছে বলে শোনা যাচ্ছে। তো দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। তো আমি তো চাই এটা আমাদের ইন্ডিয়াতে রিলিজ করুক। তো এই সিনেমার আরও একটা আপডেট হলো, বরবাদের একটি আইটেম সং আসছে, যেখানে আমরা দেখতে পাবো নুসরাত জাহানকে। হ্যাঁ, নুসরাত জাহান আসছে বরবাদের একটি আইটেম সঙ্গে।
সংটি রিলিজ হবে আগামী 28শে মার্চ, অর্থাৎ সাকিব খান, মেগাস্টার সাকিব খানের জন্মদিনের দিন সংটি আসছে। তো এই গানে কম্পোজ করছে কিন্তু প্রীতম দা, মানে লাগে উড়া ধরা যে গানটায় কম্পোজ করেছিল প্রীতম দা, সেই কিন্তু আবার কম্পোজ করছে গানটা। তো দারুণ একটা গান হবে, বোঝা যাচ্ছে। পরবর্তী আপডেটটি হলো ঢালিউড বস আফরান নিশোর আপকামিং সিনেমা দাগি। দাগির পোস্টার বেরিয়ে গেছে, জাস্ট অসাধারণ একটা পোস্টার হয়েছে, দারুণ একটা লেগেছে পোস্টারটা, সত্যি দারুণ লেগেছে আমার। ভালো বিষয় যে এই বছর 2025-এ কিন্তু ঈদে আসছে ঢালিউড মেগাস্টার সাকিব খানের বরবাদ ভার্সেস আসছে ঢালিউড বস আফরান নিশো দাগি নিয়ে। একটা আলাদা টক্কর হবে কিন্তু, দারুণ একটা বিষয় কিন্তু। এবং এই বছরই আমাদের দুর্গাপুজোতে আসছে টলিউডের সুপারস্টার দেবদা রঘু ডাকাত নিয়ে, এবং আরও একজন স্টার আসছে আমাদের অঙ্কুশ দা raktbeej 2 নিয়ে। তো দেবদা ভার্সেস অঙ্কুশ দা একটা আলাদাই বিষয় হবে কিন্তু, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো দেখা যাক আর কী কী আপডেট আসে। এই ধরনের আপডেট পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।